শ্রী ভগবান উবাচ ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাম স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাম শৃণু। ভগবান বললেন শ্রদ্ধা তিন ধরনের আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। মানুষের মধ্যে তিন ধরনের শ্রদ্ধা আছে। আমরা যদি গীতার জ্ঞান গ্রহণ করি তাহলে খুব তাড়াতাড়ি বোঝা যাবে কোন মানুষটা কোন স্তরে আছে, কে সাত্ত্বিক স্তরে আছে, কে রাজসিক, কে তামসিক। মানুষকে খুব সহজে চেনা যাবে কার মধ্যে কি ভাবনা আছে। গীতায় এত সুন্দরভাবে ভগবান বলছেন, মানুষ চিনতে কখনো গন্ডগোল হবে না যদি গীতার জ্ঞান আমরা গ্রহণ করি। তাই ভগবান বলছেন সত্যানুপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়ম পুরুষ ইয়ো যচ্ছিদ্দ স এব স। ভগবান বলছেন যে যেমন তার মধ্যে তেমনই শ্রদ্ধা প্রকাশ পায়। মানুষের আচার আচরণে কিন্তু বোঝা যায় কার মধ্যে কেমন শ্রদ্ধা আছে। যার ভগবানের ভক্তি আছে তার মুখ দিয়ে ভগবানের কথা শোনা যাবে। যার বিষয়ের আকর্ষণ আছে বেশি তার মুখ দিয়ে কি শোনা যাবে? আলুর দাম কত চলছে, কোন দিকে গেলে কত বেশি ইনকাম করা যাবে, এই ভাবনাটা বেশি থাকবে। হরি বল। তাহলে মানুষের স্বভাবেই ভগবান বলছেন যে যেমন তার মধ্যে তেমন আচরণ প্রকাশ পায়। যে সাত্ত্বিক তার মধ্যে সেই আচরণ প্রকাশ পাবে। আগে গাড়িতে দেখছি না লেখা ছিল ব্যবহারই আপনার পরিচয়, না কি? এটা হলো তোমার পরিচয়। তোমার বাবা কি ছিল, ঠাকুরদা ছিল, এটা দিয়ে পরিচয় না। বাবার কর্ম বাবা ভোগ করবে। তাহলে আমার নিজের পরিচয় নিজের কিছুতে, কর্মতেই, নিজের আচরণে। তাই ভগবান বললেন যজন্তে সাত্বিকা দেবান যক্ষরক্ষাংসি রাজসঃ প্রেতান ভূতগংশ্চন্যে যজন্তে তামসায়নাঃ। ভগবান এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। আমরা যার অর্চনা করব, যার পিছনে চলবো, যার পূজার্চনা করব, আমার স্বভাবটা কিন্তু তেমনই হবে। ভগবানের কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। ভগবান বলছেন যারা সাত্ত্বিক তারা দেবদেবীর অর্চনা করে। ভগবান বলছেন, কারণ দেবদেবী ভগবানের অর্চনা করার এই যে ভাবনাটা, দেবদেবীর অর্চনা নিয়েও বিভিন্ন জায়গায় বিভিন্ন বিতর্ক আছে। হরি বল। কিন্তু ভগবান গীতায় বলছেন যারা সাত্ত্বিক তারা দেবদেবীর অর্চনা করে। সাত্ত্বিক স্তরে পৌঁছাইলে তারা দেবদেবীর অর্চনা করে। দেবদেবীর অর্চনার মধ্যে যদি ভাবনা থাকে যে দেবদেবী আমাদেরকে ভগবানের দিকে নিয়ে চলুক, এটা সঠিক ভাবনা। দেবদেবীর অর্চনা করা যাবে না। গীতায় ভগবান কিন্তু বলছেন দেবদেবীর অর্চনা করার কথা। হরি বল। তাই দেবদেবীর অর্চনা করা যাবে না, এটা কিন্তু গীতায় ভগবানের কথা না। ভগবান বলছেন যারা সাত্ত্বিক তারা দেবদেবীর অর্চনা করেন। হরি বল।
আর ভগবান বলছেন যারা রাজসিক তারা যক্ষ রক্ষের অর্চনা করে, তাদের আরো ধন সম্পদ লাগে, টাকা লাগে, শক্তি লাগে। আর যারা তামসিক তারা ভূত প্রেতের অর্চনা করে। খুব গুরুত্বপূর্ণ কথা, আমরা যার অর্চনা করব আমাদের স্বভাবটা তেমনই হবে। আর যদি আমরা ভূত প্রেতের অর্চনা করি আমাদের মধ্যেও ভূত প্রেতের স্বভাবগুলো কিন্তু প্রবেশ করবে। তাই ভগবান স্বয়ং বলছেন যে তামস, যিনি তামস ভাবনায় তিনি ভূত প্রেতের অর্চনা করেন, তার মধ্যে তামসিক গুণটা আরো বৃদ্ধি পাবে, অসুরত্ব বৃদ্ধি পাবে। অশাস্ত্র বিহিতং ঘোরং তপন্তে ये তপয়নাঃ দম্ভাহংকার সংযুক্তা কামরাগবলম্বিতাঃ। ভগবান বলছেন যারা শাস্ত্রের বিধি নিয়ম মানে না, দম্ভ অহংকার, বেশি কামনা বাসনা নিয়ে চলে, কর্ষয়ন্ত শরীরস্থম ভূতগ্রামমচেতসঃ মাঞ্চৈবাস্ত শরীরস্থম তান বিদ্যাসুর নিশ্চয়ান। ভগবান বললেন এই ভাবনা নিয়ে যে নিজের শরীরকেও কষ্ট প্রদান করে তিনি আমাকেই কষ্ট প্রদান করেন, কারণ ভগবান আমাদের প্রত্যেকের মধ্যেই আছেন। এই জন্য গীতার ভাবনায় কিন্তু ভগবান বলছেন যে শরীরকে কষ্ট দিতে নাই, অতিরিক্ত এমন কিছু পালন করা নিয়ম যেটাতে শরীর কষ্ট পায়, ভগবান বলছেন এটা আমাকেই কষ্ট প্রদান করা হয়, কষ্ট দেওয়া যাবে না। আহারস্তপি সর্বস্য ত্রিবিধ ভবতি প্রিয়াः যজ্ঞস্তপ তথা দানম তেষাं ভেদমিমं শৃণু। ভগবান বললেন যে সবকিছুর মধ্যেই তিনটা ভাগ আছে, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু। ভগবান বলছেন সব কিছুর মধ্যে তিনটা ভাগ আছে। আমরা যে আহার গ্রহণ করি, আহারের মধ্যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক আছে। দানের মধ্যে তিনটা ভাগ আছে। যজ্ঞ মানে আমরা যে কর্মগুলা করি, কর্মের মধ্যেও তিনটা ভাগ আছে। যে কোনো শুভকর্ম যা কিছু করি, তপস্যা, তার মধ্যেও তিনটা ভাগ আছে। সুতরাং ভাগগুলা যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে কিন্তু কর্ম বৃথা হবে। তাই ভগবান বলছেন সব কিছুর মধ্যেই তিনটা ভাগ আছে। আহার, তিন ধরনের আহার আছে। এটা সঠিকভাবে না বুঝলে কিন্তু আহার হবে না। খালি ভগবানে ভোগ লাগাইলে যে হয়ে গেল না, ভগবান এখানে আহারের গুরুত্বপূর্ণ কথাগুলো বলছেন। তেমনি প্রতিটা কর্মের ভাগ আছে। আমরা যদি কর্মগুলো সঠিক জ্ঞানে না করি, খালি আয়োজন করলে হবে না, টোটাল আয়োজনটা বৃথা হয়ে যায়। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে ভগবান বলছেন যে আমরা সকাম ভাবনায় যে কর্মগুলা করি সেই কর্মগুলোর মধ্যে ভুল ভ্রান্তি তো আছেই। আয়োজনটাতে যদি ভুল ভ্রান্তি হয় বা আয়োজনটা সম্পূর্ণ হয় না, তাহলে ওই আয়োজনটা সম্পূর্ণ বৃথা হয়ে যায়। আর যেখানে নিষ্কাম ভাবনায় করি ভগবানের পিতার্থে, ভগবানকে খুশি করার জন্য, সেখানে কোনো ভুল ত্রুটি হইলেও সেই কর্মটা সফলতা লাভ করে। হরি বল। তাই ভগবান বলছেন আয়ু সত্তা বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনাঃ রস স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহার সাত্ত্বিকা প্রিয়া। ভগবান প্রথমেই বললেন সাত্ত্বিক আহারের কথা। সেখানে ভগবান বলছেন যে আহার গ্রহণ করলে আয়ু বাড়ে, যে আহারগুলা গ্রহণ করলে আয়ু বাড়ে, বল বাড়ে, রোগ মুক্ত হওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সুখ বাড়ে, প্রীতি বাড়ে, এই ধরনের যেটা রসযুক্ত স্নিগ্ধ আহার, সেটা হচ্ছে সাত্ত্বিক ব্যক্তির প্রিয় আহার। তাহলে আহার দেখিয়েও মানুষের চেনা যায় যার ভিতর যেমন ভাবনা আছে। জেলে যে আহারগুলা খাইলে আয়ু বাড়ে, বল বাড়ে, রোগ প্রতিরোধ হয়, ওগুলা কিন্তু জিভে বেশি টেস্ট লাগবে না। হরিবল। চানাচুর খাইলে কি আয়ু বাড়বে, বল বাড়বে? হরিবল। চানাচুরের টেস্টটা বেশি। এইরকম এখন তো বাজারঘাটে খাবারের অভাব নাই, যে খাবারগুলো আমাদের আরো শরীর বেশি অসুস্থ করে। যেটা সাত্ত্বিক আহার সেটা কিন্তু জিভে অত টেস্ট লাগবে না, না পেঁপের তরকারি অত ভালো লাগবে না, কিন্তু পেঁপে খাইলে
গন্ধই সহ্য হয় না কারো কারো।
পেঁপে খাইলে বল বাড়বে, রোগ প্রতিরোধ বাড়বে, সবকিছু বাড়বে।
ও আমারই সহ্য হয় না।
হ্যাঁ, হরি বল।
আমি পেঁপে খাইতে পারি।
হরি বল। তাহলে ভগবান বলছেন যে আহারগুলা গ্রহণ করলে আমাদের ভালো হয়, সব দিক থেকে মঙ্গল করে, এই সমস্ত আহার গ্রহণ করা উচিত। এগুলা সাত্ত্বিক ব্যক্তির প্রিয় আহার, বেশি ঝাল মশলা এগুলো থাকবে না। তারপরে ভগবান বলছেন রাজসিক আহার কোনগুলা? রাজসিক, রাজসিক কথার সাথে একটা রাজ শব্দ যুক্ত আছে, রাজা। কাটামলা লবণাত উষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহিনাঃ আহার রাজস শ্রেষ্ঠা দুঃখ শোকাময় প্রদাহ। ভগবান বললেন যেটা বেশি তিতা, বেশি লবণ, বেশি টক, বেশি গরম, এই ধরনের তীক্ষ্ণ রুক্ষ খাবার যেগুলো রসকস শুকায় গেছে, এই ধরনের আহারগুলা হচ্ছে রাজসিক ব্যক্তির প্রিয়। তাই ভগবান বলছেন যে এই ধরনের আহার, রাজসিক আহারে কি হয়? দুঃখ শোকাময় প্রদা, এই আহারে দুঃখ বাড়ে, শোক বাড়ে, যন্ত্রণা বাড়ে। তাই এই সমস্ত আহারটা ত্যাগ করতে পারলে সব দিয়ে মঙ্গলজনক। বর্তমান পরিস্থিতি এমনি দেখা যায় মানুষের সুস্থতা খুবই কম। যে আহারগুলো আমরা গ্রহণ করি, বাড়িতে বানানো আহার যত ব্যবহার করা যাবে ততই ভালো, বাইরের যত ব্যবহার করা যাবে খুব তাড়াতাড়ি সব দিক থেকেই ক্ষতি হবে। এবারে ভগবান বলছেন তামসিক আহারের কথা। ইয়াতয়ামম গতরসম পূর্তি পর্যুতি চঞ্চয়াত উচ্ছিষ্টমপি চামেধ্যম ভোজনম তামস প্রিয়ম। তাহলে ভগবান বললেন যেগুলা অনেক আগে তৈরি করা হয়েছে আহার, না প্যাকেটে পাওয়া যায়, অনেক অনেক আগের আহার। আমরা ফ্রিজ ব্যবহার করি, ফ্রিজে কয়দিনের খাবার থাকে ঠিক নাই, কিন্তু সেই আহারগুলা কিন্তু শরীরের পক্ষে ভালো না। বিভিন্ন রোগের জন্য এই আহারগুলা গ্রহণ করাও অন্যতম কারণ। তাই ভগবান বলছেন যে এগুলা রস শুকায় গেছে, অনেক আগে তৈরি করা আহার, এই ধরনের বাসি আহার, উচ্ছিষ্ট এটো খাবার, এই সমস্ত আহার হচ্ছে তামসিক ব্যক্তির প্রিয়। নেশা করা, নেশা করলে কি হয়, মানুষের জ্ঞানকাণ্ড থাকে? থাকে না। যত সমস্ত অন্যায় হয় বেশিরভাগ নেশা করলে। নেশা করলে মহারাজ হয়ে যান এক একজন, তখন কাকে পিটাবে না কাকে কি করবে আর জ্ঞান থাকে না। আমাদের ভিতরের অসুরত্বটা জাগ্রত করে। তাইলে এই যে মা কালীর পূজা হয়, মা দুর্গার পূজা হয়, সবাই যে এখানে নেশা করে লাফাইতে থাকে, ওটা কি পূজা হবে? এটা তামসিক হয়ে গেল। কারণ মা কালীকে ডাকতেছি, মা দুর্গাকে ডাকতেছি কিসের জন্যে? যে আমাদের অসুরত্বের বিনাশ হোক, শুভ শক্তি জাগ্রত হোক। সেইখানে মাকে ডাকতেছি অসুরত্বের বিনাশের জন্য, নিজে যদি অসুর হয়ে যাই, মা তো দেখবে মহিষাসুর আমার পায়ের নিচে আছে, এও তো আর এক অসুর। অসুরত্ব মা বধ করবেন। হরি বল। তাইলে আমাদের আয়োজনগুলো কি হয়ে যায় তখন? তামসিক আয়োজন। তামসিক আয়োজনে আরো দুঃখ দেওয়া হয় না। মাকে নিয়ে আসে বসাইলাম, স্টেজ বানাইলাম, হায়াকারে লাইট দিলাম, এমন পূজা অর্চনায় সবসময় ভাবা লাগে যে আমি বাড়িতে গোপালই রাখি, যাই কিছুই রাখি, আমি যেটাতে আরাম পাই, যেমন সুখ পাই, সেইভাবে যদি রাখার ভাবনা থাকে তাহলে ওইটা সঠিক ভাবনা। তাই ভগবান বলছেন অপলাকাঙ্ক্ষী বিয়জ্ঞ বিদিষ্ট ইজ্জাতে ইয়াষ্টবেমেতি মানা সমাধায় সসত্তিকাহ। তাহলে যেইখানে আয়োজনে কোনো মনে পাওয়ার আশা নাই, এটা হইলো সাত্ত্বিক আয়োজন। এই যে আজকের আয়োজনটা, এই আয়োজনে যে ভগবানের পিতার্থে, গুরুদেবের পিতার্থে কর্ম করলাম, কিছু চাওয়া পাওয়া নাই, এটা হলো সাত্ত্বিক। মনে যখন কোনো কামনা বাসনা থাকবে না, একটুতে আমরা ভাবি যে কত বড় বড় ভক্ত হয়ে গেলাম, কিন্তু ভক্তিযোগ দ্বাদশ অধ্যায়ও আছে ভক্তকে, সেখানেও ভগবান বলছেন যিনি ফল কামনা করে কর্ম করেন না, যার কামনা নাই, বাসনা নাই। যেমন গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে ভগবান বলছেন যে ভক্ত চার প্রকার। একটুতে আমরা ভাবি যে কত বড় ভক্ত হয়ে গেছি, সেখানে ভগবান বলছেন ভক্ত চার প্রকার। অর্থার্থী, প্রথমে হচ্ছে আর্তভক্ত, মানে যে কিছু চায়, বিপদে পড়ে যে ভগবানের নাম করে, এটা হচ্ছে আর্তভক্ত।
অর্থার্থী যে কিছু চায়, ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্গসুখ। তৃতীয় ভক্ত হচ্ছে জিজ্ঞাসু, যার মনে জানার ইচ্ছা আছে, প্রশ্ন আছে। শ্রেষ্ঠ ভক্ত হইল জ্ঞানী ভক্ত, যার কিছু চাওয়া পাওয়া নাই, ভগবানকে ভালোবাসে, তাই ভগবানের ভক্তি করে, যার চাওয়া পাওয়া নাই। ভগবানে বলছেন এই ধরনের ভক্ত জগতে দুর্লভ, পাওয়াই যায় না। যেমন গোপীরা ছিলেন, প্রহ্লাদ ছিলেন, হরি বল। তাই ভগবান বলছেন অভিসন্ধায়তু ফলম দাম্বার্তমপি চৈব ইয়াত ইজ্যতে ভরতশ্রেষ্ঠ তাই যজ্ঞম বিদ্ধি রাজসম। যে আয়োজনটা নিজের দম্ভ প্রকাশের জন্য ফলের আশা করে করা হয়, সেটা হচ্ছে রাজসিক আয়োজন না? ওইখানে এত বড় নামযজ্ঞ হয়, আমরা আরো বড় করব। ওইখানে এই কীর্তনিয়া গানছে, আমরা শম্পা গোস্বামী গানবো 1.5 লাখ টাকা দিয়ে, হরি বল। তাহলে এই আয়োজনটা কি হইল? কম্পিটিশন, দেখানোর জন্য। এটা হচ্ছে রাজসিক আয়োজন, দেখানো। এটাতে কিন্তু কিছু লাভ নাই বিশেষ, দেখানোর জন্য। সুতরাং প্রকৃত যদি আমরা ভাবনাটা না জানি হবে না। বাড়িতে একটা অনেক বড় মন্দির দিলাম, ওর কত বড় মন্দির আছে, আমার মন্দির আরো বড়। ভগবানের কি মন্দিরের প্রয়োজন আছে কোনো? এই বিশ্ব সংসার, পৃথিবীর কতটুকু জানি আমরা, পৃথিবীর বাইরে কোটি কোটি গ্রহ নক্ষত্র যিনি সৃষ্টি করছেন না। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, নজরুল ইসলাম লিখছেন ভজন। তাইলে এই বিশ্বলয়ে যিনি খেলছেন গ্রহ তারা নক্ষত্র নিয়ে, তা আগামী মন্দির দিয়ে কি করব। ভগবানের মন্দিরের প্রয়োজন নাই, কিন্তু দিলাম একটা শ্রদ্ধা ভরে। যদি শ্রদ্ধা থাকে ভগবান সেখানেও আছেন, সর্বত্রই আছেন ভগবান। কিন্তু সেখানে যদি অহংকার থাকে, দম্ভ থাকে, ভগবান ওইদিকে ফিরিয়েও থাকেন না। আমাদের যেমন ক্লাস 9 না 10-এ একটা পড়া ছিল দীনদান, সেখানে ছিল যে রাজামশাই দুর্ভিক্ষ চলছে, সেই দুর্ভিক্ষে প্রজারা খাবার পাইতেছে না, কোনো প্রজাকে রাজামশাই এতটুকু সহায়তা করেন নাই। ওই দুর্ভিক্ষের সময় রাজামশাই লক্ষ সহস্র সোনার মুদ্রা ব্যয় করে একটা বিশাল বড় মন্দির বানাইছেন। তারপরে ভক্তশ্রেষ্ঠ নরোত্তম উনি কীর্তন করতেছেন ধুলায় বসে। রাজামশাই গিয়ে বললেন ভক্তশ্রেষ্ঠ নরোত্তমকে যে আপনি আমার মন্দিরে আসছেন না কেন? ভক্ত বললেন ওই মন্দিরে দেব নাই, তোমার দম্ভ প্রকাশের এই জায়গা হচ্ছে তোমার এই মন্দির, যেখানে ধুলায় মানুষ পড়ে আছে তারাই হচ্ছে ভগবানের সৃষ্টি এখানেই, এই জন্য আমি এখানেই নাম কীর্তন করছি। আমরা এই যে মহান মহান লেখকের লেখাগুলা বা প্রকৃত ধর্মকথাটা যদি না বুঝি, এই দম্ভ প্রকাশের আয়োজন দিয়ে কিছু লাভ নাই।
তাই ভগবান বলছেন, বিধিহীনম সৃষ্টান্নম মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধা বিরহিত যজ্ঞং তামসম পরিচক্ষতে। ভগবান বললেন যেখানে বিধি নিয়ম মানা হয় না, আয়োজন করে পুরোহিত মশাইকে বলা হলো এটা নাই চালে দেন, কি করবে পুরোহিত মশাই, উপায় নাই, পরিস্থিতি এখন এমন। কিন্তু আমাদের বেদের যে নিয়ম, বেদের নিয়মে বলা আছে এই যে আয়োজনে এতটুকু যদি কোথাও অপূর্ণতা থাকে সেই আয়োজনটা টোটাল বৃথা, কারণ আয়োজনটা সকামভাবে, বেদের কর্মকাণ্ড মানেই সকাম কর্ম, সেখানে আয়োজনে যদি এতটুকু ত্রুটি থাকে সেই আয়োজনটা বৃথা হয়ে যায়, কোনো কাজে লাগে না। হরি বল। তাই ভগবান বলছেন যেখানে বিধি নিয়ম মানা হয় না, মন্ত্র নাই, দক্ষিণা নাই, শ্রদ্ধা নাই, এই ধরনের আয়োজনটা হচ্ছে তামস। এই আয়োজনটা তামস। বেশিরভাগ আমাদের আয়োজনগুলো এখন তামসিক আয়োজন। নামযজ্ঞের আয়োজন চলছে, গাড়ি আটকায় জোর করে পয়সা তুলে, চাঁদা তুলে, এত বড় পূজার আয়োজন, পূজার কি প্রয়োজন উপকরণ সেই দিকে দেখার কেউ নাই। লাইট, মাইক, ডিজে, অনেক কিছু আয়োজন নিয়ে ওরা ব্যস্ত। এখন তো থিম পূজা শুরু হচ্ছে না, কম্পিটিশন, যেখানে মূল পূজাটাই নাই হয়ে গেছে।